নমস্কার ম্যাডাম আমাদের জুয়েল এন্টারপ্রাইজ মেশিনারি পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই তো আজকে আমরা আপনারা আমাদেরকে কী কী মেশিন দেখাই চলেছেন এই দর্শকদের উদ্দেশ্যে আপনাদের সকলকে স্বাগত আমরা আজকে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন দেখাচ্ছি যেমন এই যে টু ইন ওয়ান মেশিন এই টু ইন ওয়ান মেশিন দিয়ে যেমন একদিকে প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল ভাঙানো যাবে সেই সাথে সাথে কিন্তু আশি থেকে নব্বই কেজি গম ভুট্টা গুঁড়া করা যাবে সেই সাথে সাথে যে কোনো ধরনের চালের গুঁড়া এবং মশলাও কিন্তু এই মেশিনের সাহায্যে করা যাবে এটা একদম মিহি হয়ে বের হয়ে আসবে তো এই এটা হচ্ছে একটা ডাবল মেশিন এটাতে তোমার ধান ভাঙতে পারবেন এবং কি গম ভুট্টা গুঁড়ো করতে পারবে হ্যাঁ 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 আপনারা একদিকে ধান থেকে চালু করতে পারবেন একদিকে গম ভুট্টা হলুদ লঙ্কা সমস্ত কিছু গুঁড়ো পাউডার করতে পারবেন তো এটাকে সিঙ্গেল বেজ চলবে থ্রি বেজ চলে দেখুন এটা হচ্ছে সিঙ্গেল ফেজে চলে আপনি আপনার বাড়ির মিটার দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন আপনাকে আলাদা করে কোন রকম কমার্শিয়াল কানেকশন নিতে হবে না আবারও বলছি বাড়ির মিটার দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন নেক্সট আমাদের রয়েছে সিঙ্গেল রাইস মিল মেশিন যারা মনে করছেন যে শুধুমাত্র ধান থেকে চাল ভাঙানোর জন্য মেশিন কিনবেন তাহলে কিন্তু তাদের জন্য এই মেশিনটি সব থেকে সেরা মেশিন এই মেশিনটি শুরু হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা থেকে মার্কেটে এর ভ্যালু রয়েছে তিরিশ আঠাশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু জুয়েল এন্টারপ্রাইজে মাত্র পঁচিশ হাজার টাকা থেকে মেশিন শুরু হচ্ছে এই মেশিনটিও প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারে সেই সাথে সাথে এই মেশিনটি চলবে বাড়ির মিটারে আপনাকে আলাদা করে এই মেশিনটির জন্য কোনো রকম কমার্শিয়াল কানেকশন নিতে হবে না আমাদের এখানে সবগুলো মেশিনই কিন্তু আপনি বাড়ির ইলেকট্রিক দিয়ে চালাতে পারবেন আমাদের এখানে কোনো মেশিনই আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নেবার প্রয়োজন নেই মেশিনগুলো চালানোর জন্য তো এই মেশিনগুলি কোন দর্শক যদি কিনতে চায় তাহলে কিও কিনবে এই মেশিনগুলো যদি কেউ কিনতে চায় তাহলে তাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে হবে ফোন করে তাকে অর্ডার বুক করতে হবে অর্ডারের সময় মাত্র দু টাকা পেমেন্ট করে অর্ডার করবেন দু হাজার টাকা পেমেন্ট করবেন এবং তার সাথে আপনার আধার কার্ডটি দেবেন কারণ আপনার আধার কার্ডের ঠিকানাতেই কিন্তু এই মেশিনগুলো পৌঁছবে এক মিনিট কোন দর্শক বন্ধু বলে যে আমরা দু টাকায় অ্যাডভান্স করে মেশিন পাই না তো এরকম ঠকবাজ আমরা অনেক জায়গায় দেখেছি এবং অনেক জায়গায় শখ খেয়েছি তো এখন আমরা নেক্সট যদি এরকম করে আবার তোমাদের কথা শুনে যদি আমরা অ্যাডভান্স করি অথবা মেশিন না পাই তো সেটা আমাদের কিরকম হবে সে বিষয়ে যদি একটু বলেন কয় দর্শকদেরকে দেখুন আমাদের শোরুম রয়েছে শীতলকুচি কমিউনিটি হলের পাশে এছাড়াও দিনহাটা চরকমালা মাঠের বিপরীতে আমাদের শোরুম রয়েছে তো আমরা তো আমরা এখানে আমাদের একটা বড় শোরুম আছে আমরা এখান থেকে কোথাও যাচ্ছি না আপনারা সরাসরি চলে আসতে পারেন আপনাদের যদি অনলাইনে মনে হয় যে বিশ্বাস হচ্ছে না তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন আর আমাদের এখানে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান বহু বছর ধরে চলে আসছে ঠিক আছে সেই সাথে সাথে আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি থেকে শুরু করে ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ প্রথমে মাত্র টাকা আপনি দিচ্ছেন আর আমরা মার্কেটে ফেলে রাখছি কিন্তু মোটামুটি প্রায় আঠাশ হাজার টাকা ঠিক আছে তো আমরা যদি আঠাশ হাজার টাকা ঝুঁকি নিতে পারি আপনারা কি দু হাজার টাকা ঝুঁকি নিতে পারবেন না আপনাদেরকে বলে দিই আমাদের এখানে কিন্তু ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে অর্থাৎ আপনি ফোন করে অর্ডার করবেন আপনার বাড়িতে মেশিন পৌঁছবে তিন থেকে চার দিনের ভেতর তারপরে কিন্তু আপনি পেমেন্ট তার কোন রকম পেমেন্ট করবেন না ধন্যবাদ ম্যাডাম আপনাকে